এবং আলীকে ডাক দিয়ে বলেন, এ আবু বকর, আমাকে উঁচা করিয়া ধরো, একটু আমি সাহাবীদের সাথে কথা বলবো, কারণ মরণের গ্যারান্টি দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঁচা করে ধরা হলো। আল্লাহ রাসূল ভাষণ দিলেন, দুনিয়ার মধ্যে থেকে তো আমি চলেও যাইতে পারি, বলো আমার কথার দ্বারা, আমার ব্যবহারের দ্বারা যদি কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকো তাহলে বলো আমি তার ঋণ পরিশোধ করব। কারণ যদি মানুষের অন্যায় নিয়ে দুনিয়ার মধ্যে থেকে কবরের মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তুমি আমার ইবাদত না করলে মায়া করে মাফ করিয়া দেব, কিন্তু বান্দার সাথে যদি বেয়াদবি করিয়া থাকো আমি আল্লাহ তাআলা মাফ করব না। যার সাথে বেয়াদবি করেছো সে যদি কিয়ামতের ময়দানে তোমাকে মাফ করে তবেই আমি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, একটু তোমরা সাহস নিয়ে বলো, কে কি আমার থেকে পাও? প্রত্যেকটা সাহাবী নিচের দিকে ঘা দিয়ে আছে, নবীর থেকে আমরা আবার কি চাইব, কি পাইব? একজন সাহাবী ডাক দিয়ে বলেন, পয়গম্বর, দুনিয়ার মধ্যে আপনার থেকে আমি একটা জিনিস চাই। বলে কি জিনিস? বলে যুদ্ধের ময়দানের ভিতরে আমার তলোয়ারটা পড়ে গিয়েছিল, আমি তলোয়ার তোলার জন্য যখন যাই আপনি ওই দিক দিয়ে হাঁটা শুরু করছিলেন, কিন্তু আপনার কারণে আমার একটু তলোয়ার আমার বুকের ভিতরে ঢুকিয়ে গেছে, এর প্রতিশোধ আমি নিতে চাই। সাহাবীরা ডাক দিয়ে বলেন, নবী মুহাম্মদকে তুমি কেমন ভাবে প্রতিশোধ নিবা? বলে, নবী আমাকে যেরকম ভাবে আঘাত দিয়েছে ওই জায়গার মধ্যে আমি আঘাত দেব। প্রত্যেকটা সাহাবী কেমন যেন হইয়া গেল। নবী মুহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা টেনশন করিও না, মরণের আগে বান্দার সব কিছু আমি নবী দিয়ে যাব। বলে কেমনে তুমি আঘাত করবা? বলে আপনি আমার হাতের মধ্যে একটা তলোয়ার দেন। সাহাবীর হাতের মধ্যে তলোয়ার দেওয়া হলো। সাহাবী আস্তে আস্তে নবীর দরবারের মধ্যে চলে যায়। নবীর কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, আপনার বুক থেকে কাপড়টা সরায় ফেলেন, যেই জায়গার মধ্যে আঘাত করছেন আমি আপনাকে ওই জায়গার মধ্যে আঘাত করব। নবীদের বুক থেকে যখন কাপড়টা সরায় দেয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে ঘা দিয়ে আসেন আর বলে, তুমি তাড়াতাড়ি আমি তোমার প্রতিশোধটা নিয়ে নাও। এই সাহাবীটা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি যেরকম ভাবে প্রতিশোধ নিব, রাগ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, কিছু বলতে পারবেন না। ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার প্রতিশোধটা নিয়ে যাও। এই সাহাবী সিনার মধ্যে চুমা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবী কি করলাম, তুমি তলোয়ার দিয়ে আঘাত না করিয়ে সিনার ভিতরে চুমা দিলাম। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, মরণের যেহেতু কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই, আমার তো ঈমানও নাই, আমলও নাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবো, রব্বুল আলামিন নবীর সিনার মধ্যে চুমা খাইছিলাম, রব্বুল আলামিন এর উসিলায় তুমি মাফ করিয়ে দিও। মরণের এত ভয়, আমার আপনার নবীর দুই একদিন পর ঘরের মধ্যে শুয়ে আছে। আমার আপনার নবী ঘরের মধ্যে শুয়ে আছেন, হঠাৎ করে বাহির থেকে কেমন যেন আওয়াজ শুনিয়া গেল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সামনে বসা ছিলেন। নবী মুহাম্মদ ডাক দিয়ে বলেন, ফাতেমা দেখো, দরজার ওই জায়গায় কে দাঁড়িয়ে আছে, কে লক দিচ্ছে, জলদি করিয়া দেখো। আল্লাহ রাব্বুল আলামিন এমনি বলে নাই, সুম্মা ইলাইয়া তুরজাউন, আমি আল্লাহ তাআলার দরবারে আসতেই হবে, আসতেই হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজাটা খুলিয়া নজর করিয়া দেখি কত মানুষ নবী মুহাম্মাদের কাছে আসলো, কত মানুষ নবী মুহাম্মাদের কাছে আসলো, কত মানুষ দেখা করে গেল। কিন্তু এটা এমন একটা মানুষ যার মাথা হচ্ছে আসমানে, পা হচ্ছে জমিনে। কেমন যেন পশমের গোড়া দিয়ে আগুনের সিলকি বের হইতেছে। ফাতেমা দরজাটা বন্ধ করিয়া নবী মুহাম্মাদের কাছে চলে আসলেন। তাকে বলতেছেন, আব্বা জান, দুনিয়ার মধ্যে কত মানুষ দেখলাম, কিন্তু আজকে এমন একটা ভয়ঙ্কর রূপে মানুষ দেখতে পেলাম। এই ব্যক্তিটাকে বলে আমার কাছে আসবে। বলে না আব্বা জান, আমি আপনার কাছে আসতে দেব না। বলে এমন একটা পাওয়ার জানো, দুনিয়ার মধ্যে কারো অনুমতি নেয় না, এ নির্বিশ্বাসী ঘরের মধ্যে ঢুকে পড়তে পারে। যে নবীকে না সৃষ্টি করলে কিছুই সৃষ্টি করা হইত না, ওই নবী ডাকতে বলেন, ফাতেমা মনে হয় আমার হায়াত দুনিয়ার মধ্যে নাই। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, আপনি যে দুনিয়ার মধ্যে থেকে চলে যাবেন, আপনার দুইটা নাতির কি অবস্থা হবে, কেমন অবস্থা হবে? আমার আপনার নবী কেঁদে ফেললে আর ডাক দিয়ে বলতেছেন, ফাতেমারে, কিছুই করার নাই, দুনিয়ার মধ্যে যেহেতু জন্মগ্রহণ করেছি, মরণ তো এক সময় হবে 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 হবে। ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা তুমি পর্দার আড়ালের মধ্যে চলিয়া যাও। আজরাইল ঘরের মধ্যে হাজির। আজরাইল চক্ষু দিয়া পানি ছেড়ে ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, দুনিয়ার মধ্যে কত মানুষের প্রাণটা নিয়ে নিলাম, কিন্তু আপনার জন্য আমি দুনিয়ার মধ্যে আসলাম, দুনিয়াটা হইল আপনার জীবনটা কেমনে নিব? একটু যদি জিবরাইল আলাইহিস সালামের সাথে কথা বলে দেখতেন। জিবরাইল হাজির হইয়া গেল। আরে জিবরাইল, তুমি কি বলতে চাও? আল্লাহ কি আমাকে আরো হায়াত বেড়ে দিবে নাকি? জিবরাইল ডাকতে বলেন, পয়গম্বর, আপনি যদি আল্লাহর কাছে হায়াত চান বেড়ে দেবে, কিন্তু একদিন একদিন কবরের মধ্যে যাইতেই হবে। নবী ডাকতে বলতেছে, যেহেতু কবরের মধ্যে যাইতে হবে, হায়াত চাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি লাভ? এ আজরাইল, তুমি আমার জানটা বের করিয়া নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আপনার জানটা আমি কেমনে বের করব? বলে, এমন ভাবে বের করো, আমি তো এমনি অসুস্থের মধ্যে পড়ে আছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত নবীর উপর পড়ে নাই, একটা পশম পড়ার কারণে আমার আপনার নবী কেমন যেন কাঁদতে কাঁদতে অস্থির হইয়া গেলেন। আমার আপনার নবী ডাকতে বলেন, আজরাইল ভাই, এত কষ্ট কেন দাও, এত কষ্ট কেন দাও? আজরাইল ডাকতে বলে, পয়গম্বর, আপনার উপর তো হাত পড়ে নাই, আপনার উপরে মাত্র পশমটা পড়েছে। নবী কান্নার আওয়াজ, মৃত্যুর সময়ও মার নাম নাই না, বাবার নাম নাই না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, মালিক, আমার উম্মতদের না জানি কেমন মরণ, আমার উম্মতেরা না জানি মরণের জন্য কেমন কষ্ট করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা নাফরমান বান্দা, একটা গুনাহগার বান্দা যখন দুনিয়ার মধ্যে থেকে চলে যায়, কেমন ভাবে চলে যায়? একটা লাঠির মধ্যে আটা লাগাইয়া যদি ওই লাঠিটা তুলার তুলা আঘাত করা হয়, যেমন তুলাটা ওই লাঠির সাথে আটার সাথে সিরিয়ে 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 আসে, একটা নাফরমান বান্দা যখন দুনিয়ার মধ্যে থেকে চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল কেমন ভাবে বলে, সে মনে হয় দুনিয়ার মধ্যে থেকে সে মনে করে এর মতন আযাব আর দুনিয়ার মধ্যে একটাও না। আল্লাহ রাসূল সেই জন্য বারবার মরণের কথা স্মরণ করতে বলেছেন। মরণ খুব ভয়ঙ্কর জিনিস, মরণ আমার আপনার মরণ কোন সময় কোন অবস্থার মধ্যে হবে আল্লাহ পাক ভালো জানেন। ঢাকার মধ্যে বিল্ডিং এর মধ্যে আগুন লেগে যায়, মানুষ মরণ থেকে বাঁচার জন্য পাগল, আগুন থেকে বাঁচার জন্য পাগল। বলে কেমনে বাঁচবে, কেমনে বাঁচবে? পাঁচতলা বিল্ডিং থেকে লাফায় লাফায় জমিনের মধ্যে পড়ে যায়, কিন্তু বান্দার এই চিন্তা নাই আমি লাফ দিলে তো আমি তো মারা যাব। বান্দার একটাই ধান্দা, যাহা এই আগুন থেকে কেমনে বাঁচা যায়, কেমনে বাঁচানো যায়। আল্লাহ রাসূল বলেন, বান্দারা যদি ঈমান এবং আমল নিয়ে দুনিয়ার মধ্যে থেকে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি সম্মানিত বান্দা হইয়া যাইবা। আর যদি বেঈমান হইয়া দুনিয়ার মধ্যে থেকে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পছন্দ করব না এবং তোমাকে জাহান্নামের ফেরেশতা দিয়া তোমাকে টানতে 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 তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে হচ্ছে বান্দা, মরণ অতি নিকটে, মরণ অতি নিকটে, সেই জন্য মরণকে বেশি বেশি স্মরণ করো। যেহেতু আমাকে আপনাকে দুর্বল বানাইয়া দুনিয়ার মধ্যে বানাইছে, আমার আপনার হায়াতের কোনো গ্যারান্টি নেই। আমার আপনার চিন্তা করতে হবে আখিরাতের চিন্তা, সেই আখিরাতের ময়দানে আমি আপনি যেন পার পেয়ে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য এবং দ্বীনের ভিতরে কমপক্ষে বিশটা বার আমি আপনি যদি মরণকে স্মরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার ভিতরে ঈমান অবশ্যই অবশ্যই প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। এক আল্লাহর ওলি যখন ঘুমাইতেন, বিছানার পরে প্রত্যেকটা দিন লিখে লিখে ঘুমাইতেন, প্রত্যেকটা দিন লিখতেন এটাই আমার শেষ দিন, এটাই আমার শেষ দিন, এটাই আমার শেষ দিন। আমি আপনি যদি এরকম ধান্দা করি, আমি আপনি যদি এরকম নিয়ত করি যে এটাই আমার মনে হয় শেষ সময়, এটাই মনে হয় আমার এই খাবার শেষ সময়, এটাই মনে হয় আমার এই রিজিকের শেষ সময়, এটাই মনে হয় আমার শুক্রবার জুমার দিনের শেষ, আমি আর পাইতেও পারি নাও পাইতেও পারি, এরকম যদি প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে যদি আমি আপনি মনে করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই দিন যদি বান্দা মরে যায় শহীদ মরণ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়।
বাতিলের সাথে জিহাদ করলে শহীদি মরণ হয় না। নফসের সাথে জিহাদ করা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বড় জিহাদ। আবার আপনার যদি নফসের সাথে আমি জিহাদ করতে পারি, এটাই হচ্ছে দুনিয়ার ভিতরে বড় জিহাদ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করুন এবং মরণ যেহেতু অতি নিকটে, বেশি বেশি মরণকে স্মরণ করার তৌফিক দান করুন এবং আমি আপনার জন্য কালেমা নিয়ে মরতে পারি, ঈমান নিয়ে মরতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা চার রাকাত সুন্নাত নামাজ পড়ে পড়ে।